নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ইরবাতে। এই ইরবার রোডে, হাই রোডের ওপরে একটি সুপার স্পেশালিটি হাসপাতাল, আব্দুর রাজ্জাক আনসারি সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি হচ্ছে। আমার ঠিক পেছনে সেই নির্মীয়মান হাসপাতালটা আপনাদেরকে আমি দেখাই। এই হাসপাতালটি নির্মীয়মান হাসপাতালের ঠিক সামনে, হাইওয়ের ঠিক সামনের দিকটাতে, পেছনে আমার এই হাসপাতালে আমি যেদিকে দাঁড়িয়ে আছি ঠিক ডান দিকে দেখতে পাবেন একটা সুন্দর পাহাড়, ভীমপুর পাহাড়। পাহাড়টা রয়েছে পেছন দিকটা, আমার ঠিক পেছন দিকটাতে দেখতে পাবেন একটা পাহাড় রয়েছে। সেই পাহাড়ের ঠিক কোলেই এই আব্দুর রাজ্জাক আনসারি সুপার স্পেশালিটি হাসপাতাল। ইনি একসময় কংগ্রেসের এখানকার বড় নেতা ছিলেন। তার ছেলেরা এখন কেউ রাজনীতি করেন না। এখানকার মানুষ দাঁড়িয়ে আছেন। সকাল এখন 10:30টার মতো বাজে। ব্যস্ত রাস্তা দেখতেই পাচ্ছেন, কিন্তু ব্যস্ততা থাকলেও এখানকার জায়গাটা খুব একটা কনজেস্টেড নয়। ঝাড়খণ্ড থেকে, রাঁচি থেকে 15 কিলোমিটার দূরে এই ইরবা, আর সেই ইরবাতেই এই সুপার স্পেশালিটি হাসপাতালটি তৈরি হচ্ছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের বলার, যে এই সুপার স্পেশালিটি হাসপাতালে যারা শ্রমিকের কাজ করছে তার একটা বেশিরভাগ অংশ পশ্চিমবাংলা থেকে আসা। আমি এখানকার যিনি এই দেখভাল করছিলেন তার সঙ্গে কথা বলছিলাম, হামিদ আনসারি বলে একজন আছেন, তিনি তার সঙ্গে কথা বলছিলাম। কথা প্রসঙ্গে আমি জানতে পারলাম যে তিনি বলছেন যে এখানে যারা কাজ করছেন, অর্থাৎ শ্রমিকের যারা কাজ করছেন, তার একটা বেশিরভাগ অংশ এই রাজ্যে, এই রাজ্যের নয়, তারা এসছেন কলকাতা এবং পশ্চিমবাংলা থেকে তারা এসছেন। এখানে বাস এবং অটো সার্ভিসটাই হচ্ছে এখানকার মূলত মানুষের যানবাহনের একমাত্র পথ। তো সেখানে তারা এসছেন, অর্থাৎ কলকাতা এবং পশ্চিমবাংলা থেকে মানুষের বা বেকার যুবকদের এখন পরিযায়ী শ্রমিক হিসেবে এখানে চলে আসতে হয়। যারা কাজ করছেন দেখছেন এখানে, এই যে পেছনে, আমার ঠিক পেছনে, এরা কিন্তু সব কলকাতা থেকে এসছে। এবং এদের সঙ্গে আমি কথা বলছিলাম কিছুক্ষণ আগে, যদিও ক্যামেরার সামনে তারা কথা বলতে রাজি নয় খুব একটা। ফলে সেক্ষেত্রে আমাকে, যে কারণে আমাদেরকে ক্যামেরার সামনে তাদেরকে ধরা গেল না। কিন্তু প্রত্যেককে আপনারা দেখছেন, এরা সব সমস্ত কলকাতা, পশ্চিমবাংলার, এই যে মুর্শিদাবাদ থেকে এসছে, আমার ঠিক পেছনে যিনি হেঁটে যাচ্ছেন, এরকম রাজ্যের বিভিন্ন, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের বিভিন্ন জেলা থেকে এখানে এসছেন, কলকাতা থেকে আছেন, যারা এখানে কাজ করছেন, এই হাসপাতালে কাজ করছেন, লেবারের কাজ করছেন, অন্যান্য কাজও করছেন, তারা বেশিরভাগটাই পশ্চিমবাংলার কলকাতা থেকে আসা। ফলে পশ্চিমবাংলার অর্থনৈতিক অবস্থাটা আমরা সহজেই অনুমান করতে পারছি যে পশ্চিমবাংলায় বেকারত্বের যন্ত্রণাটা ঠিক কী। এটা এখানে না আসলে বুঝতে পারতাম না যে এই রকম একটা জায়গাতেও মানুষকে আসতে হচ্ছে কাজ করতে পশ্চিমবঙ্গ থেকে, যেখানে অর্থনৈতিকভাবে বিরাট কিছু উন্নত এই ঝাড়খণ্ড এই অঞ্চলগুলো, কিংবা ঝাড়খণ্ড থেকে, রাঁচি থেকে 15 কিলোমিটার ভেতরে এই ইরবা এই অঞ্চলগুলো অর্থনৈতিকভাবে বিরাট কিন্তু কোনো উন্নত নয়।
সেই রকম একটা জায়গাতেও মানুষকে কাজের জন্য চলে আসতে হচ্ছে পশ্চিমবাংলা থেকে, কাজের খোঁজে চলে আসতে হচ্ছে। এবং এই সমস্ত শ্রমিকদের টাকা আমরা জানতে পারছিলাম 10,000, 15, 12,000 টাকা তারা মাসিক রোজগার করেন, তারা এখানে কাজ করে রোজগার করতে পারেন। সেইটুকু রোজগার করার জন্যই তাদেরকে সুদূর কলকাতা থেকে এখানে চলে আসতে হচ্ছে, এসে এখানে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে হচ্ছে। এই রকম একটা পরিস্থিতি গোটা রাজ্যে রয়েছে। আমি সেটা একটু আমার দর্শক বন্ধুদের দেখিয়ে দিলাম আজকে, যে ঠিক কী অবস্থা এখন পশ্চিমবাংলা এবং এই ঝাড়খণ্ডের। আমি এখানকার লোকদের সঙ্গে কথা বলছিলাম, একজন এখানকার এক মানুষ, তার সঙ্গে আমি, তিনি টিভি ক্যামেরার সামনে ইন্টারভিউ দিতে ভয় পেলেন। তারও একটি জমি মেডিকা, রাঁচিতে মেডিকার সামনে প্রায় তার 3.5 একর জমি। তিনি মুসলিম সম্প্রদায়ের লোক, কিন্তু তিনি বলছেন যে এখানে বিজেপি খুব ভালো কাজ করেছে, কারণ এখানকার যিনি মুখ্যমন্ত্রী অর্থাৎ হেমন্ত সোরেন, যাকে গ্রেপ্তার করেছে, তাকে সঠিক কাজই করেছে গ্রেপ্তার করে, কারণ তিনি জমি দখল করে নিয়েছেন এবং সেই জমি দখল করেছেন, কাউকে কোনো পয়সা দেননি। অর্থাৎ রাস্তার পাশে যখনই কোনো জমি, ভালো জমি থাকে, সেই জমি তিনি দখল করে নেন। চম্পাই সোরেন সম্পর্কেও তাকে জিজ্ঞেস করা হলো, বলে চম্পাই সোরেন তারই সহযোগী, এও জমি দুর্নীতির সঙ্গে এরও যোগ আছে, এই অভিযোগ তারা করলেন। এখন আমরা গ্রাউন্ড রিয়ালিটিটা জানার চেষ্টা করব, বহু মানুষের ইন্টারভিউ করব, মানুষের মতামত আমরা নেওয়ার চেষ্টা করব যে হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করাটা ঠিক কাজ, এটা কি বিজেপি পলিটিক্যাল ভেন্ডেটা হিসেবে নিচ্ছেন, নাকি অ্যাকচুয়ালি এর পেছনে কোনো সত্য আছে? এখনও পর্যন্ত যে মানুষদের সঙ্গে আমি যোগাযোগ করলাম, তারা ক্যামেরার সামনে আসতে রাজি হচ্ছে না ঠিকই, কিন্তু একটা গ্রাউন্ড থেকে একটা যে বার্তাটা পাচ্ছি, ঝাড়খণ্ডে কিন্তু এই সিদ্ধান্ত এখানকার মানুষকে ভীষণভাবে খুশি করেছে। তারা মনে করছেন বিজেপি এটা ঠিক করেছেন এবং সিপি সিং এখানকার বিজেপির যিনি নেতা রাজ্যের, তাকে বলছেন একদম সঠিক, ভালো মানুষ, মুসলিম সম্প্রদায়ের লোকজন বলছেন ভালো মানুষ এবং সঠিক কাজ করেছেন। হেমন্ত সোরেন এখানকার জমি মাফিয়া, একজন জমি দখল করেন, এই ধরনের শব্দ তারা বলেছেন, কিন্তু তারা ক্যামেরার সামনে এই কথা বলতে রাজি হলেন না। ফলে গ্রাউন্ড রিয়ালিটি আমরা যেটা বুঝতে পারছি, হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করে কিন্তু বিজেপি কোনো ভুল কাজ করেননি, সঠিক কাজ করেছেন, জনগণের সমর্থন আছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। আমরা লাইভ অনুষ্ঠানে কিংবা মানুষের যখন ইন্টারভিউ নেব, সেই ইন্টারভিউ যখন পাবো আপনাদেরকে সেই ইন্টারভিউর মাধ্যমেও এর সত্যাসত্য তুলে ধরবার চেষ্টা করব। আর সে পর্যন্ত আমি স্বপন আপাতত বিদায় নিচ্ছি আপনাদের থেকে। দেখতে থাকুন ইভিএম নিউজ, ইভিএম নিউজ আপনার কথা বলে।